দর্শক, অবিশ্বাস্য কিন্তু সত্যি, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালে সুপার ফোরের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। এই খেলাটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল সময় বাংলাদেশ রাত আটটায় তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচটি সুপার ফোরের প্রথম ম্যাচ, তাই তো উভয় দলে জিততে চাইবে। তাছাড়া শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল শ্রীলঙ্কার চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার সর্বশেষ সিরিজটিতে বাংলাদেশে জয়লাভ করেছে। যদিও এশিয়া কাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচটি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছিল, তবুও এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কা বর্তমানে সাত নম্বরে এবং বাংলাদেশ রয়েছে নয় নম্বরে। যদিও সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ এগিয়ে আছে। তিনটি ম্যাচে জয়লাভ করতে পেরেছে বাংলাদেশ এবং মাত্র দুইটিতে জয়লাভ পেয়েছে শ্রীলঙ্কা। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কায় জিততে চলেছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলা যায় আগামীকালকের এই ম্যাচটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশে জিততে চলেছে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালে সুপার ফোরের প্রথম ম্যাচে কোন দল জিতবে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।